আওয়ামী লীগকে যতই মারেন কেন আওয়ামী লীগ কেন থেমে থাকবে সাপড়া চত্বরে ইসলামিক সংগঠনগুলো তারা একটি সমাবেশ ডেকেছে আপনারা নিশ্চয়ই জানেন এবং তারা কি কি যেন ঘোষণাও করেছে আপনার এই পাঁচই আগস্ট উপলক্ষে আমরা কি ইসলামিক রাষ্ট্রের দিকে আগাচ্ছি কিনা খুবই ইন্টারেস্টিং এলজিবিটির কট্টর সমর্থক এবং সিগনেটরি মোহাম্মদ ইউনুস এখন এই ইসলামী রাজনৈতিক যে গোষ্ঠী বা দলগুলো তাদের পীর হিসাবে আবির্ভূত হয়েছেন তাহলে আপনি বুঝেন দুই পক্ষকেই দেখেন দুই পক্ষই কি পরিমাণ হ্যাঁ আপনি পরিমান চান আইন চান রাইট আপনার পীর হচ্ছে একজন এল সমর্থক যেটা সরাসরি সাংঘর্ষিক আমাদের ইসলামী যে চিন্তাধারা মূল্যবোধ তার সাথে রাইট আবার যে কোনদিন জুম্মান নামাজ পড়ে নাই যে এলজিবিটি সমর্থক যিনি এটা বিশ্বাস করেন তার তো নামাজ অনেক ইয়ে ব্যাপার ওইদিকে এসে যাবেন কেন আবার মোহাম্মদ ইউনুসিটাও দেখেন সে কি পরিমাণ হিপোক্রেট সে তার যে ব্যক্তিগত জীবন তার যে চলাফেরা তার যে ওয়েস্টার্ন স্টাইলের আমরা জানি তাই না তো আমরা তাকে হিলারির সঙ্গে নাচতেও দেখেছি স্বাভাবিক সেই একটা মানুষ সে শুধুমাত্র নিজের স্বার্থকে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য উনি তো ছাড়া কিছু বোঝে না কিন্তু একদমই না সে এই ইসলামিক গোষ্ঠীটাকে ব্যবহার করছে জেনে শুনেই কিন্তু করছে ওই ইসলামিক গোষ্ঠী কিন্তু জেনে শুনেই করছে এমন না যে তারা একেবারে আলাপ ভোলা কিছুই বুঝতে পারছে না দুই পক্ষই জানে দুই পক্ষই হচ্ছে কমপ্লিট একটা ফ্রড একটা হিপোক্রেট কিন্তু রুমা আপনার কাছে এই প্রশ্নটি করি যে গত এক বছরে আমরা তো আওয়ামী লীগের নেতাদের সেই অর্থে খুব একটা প্রকাশ্য দেখিনি তারা অনেকেই বিদেশে আছেন আবার অনেকে জেলখানাতেও আছেন মানে তারা এতদিন কতদিন আর এরকম আহ এরকম আড়ালে থাকবেন আর কি না এটা আসলে আমি বলতে পারছি না কারণ আ আপনিকে তো pele ভয়ভং করে ফেলা হচ্ছে আপনার মব সন্ত্রাসের মাধ্যমে তাদেরকে মেরে ফেলা হচ্ছে আপনি এই কথা বলেন রুমা আমার তো অনেকে বলে না গত 15 16 বছর কোথায় ছিলেন 16 বছর কোথায় ছিলেন যে যদি এই সরকারের সমালোচনা করি তাহলে তাহলেไงই বলতো যে তো 16 বছর কোথায় ছিলেন তো গত 16 বছর আমি আমারে বিভিন্ন সূত্রে প্রশ্ন করেছি যে বিএনপি বিএনপি আসে না কেন বিএনপি আসে না কেন বিএনপি অলরা বলে আমাদেরকে তো হামলা মামলা দিয়ে আমরা তো দাঁড়াতেই পারি না রাইট তো এরকম তো আওয়ামী লীগ এখন সেরকম একই কথাই বলবে আমাদেরকে মপ করে আমাদেরকে মামলা রাজনৈতিক দল ঠিক আছে প্রতিকূল পরিবেশ থাকে প্রতিকূল অবস্থা থাকে সেটা মোকাবেলা করেই তারা দাঁড়িয়ে যায় রাইট সুলতানা গত ষোলো বছরের সাথে এই গত দশ মাসের কিন্তু আকাশ পাতাল ফারাক আমি টকশোতে করেছি আমার সাথে টকশোতে আমি কথা বলেছি ব্যারিস্টার রুমিন ফারহানা বা বয়েদ বা এরকম নীলফার মনি আমি মেয়েদের কথা আমার জাস্ট এই মুহূর্তে মনে এসেছে হেলেন জিন খান বা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দের সাথে আমি কি বাংলাদেশে এখন যে টক করতে পারবো আমাকে গেস্ট হিসেবে রাখা হবে বা আমাকে ডাকবে বা আমি আসলে জেলের বাড়ি থাকতে পারবো কিনা সময় কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করা হতো এখন কি কোনো পত্রপত্রিকা স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে কিনা আপনি তো সব দখল করে নিয়ে গেলেন আপনি জনকণ্ঠেটা দেখেন লাস্ট আমরা একটা অডিও বার্তা পেয়েছি জনকণ্ঠের তো এই পরিস্থিতি কিন্তু বললাম না যে গত মানে বিগত কোন সময়ে বাংলাদেশের মানুষ এরকম পরিস্থিতি দেখে নাই বলে মাত্র ছয় সাত মাস পর থেকে মানুষ কিন্তু কথা বলতে শুরু করেছে একদম সাধারণ যারা এই যে ছাত্রলীগের আমরা এর আগেও কিন্তু দেখেছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে এসেছিল ছাত্রলীগের একটা মেয়ে তাকে মারছে ইচ্ছে সে বলছে জয় বাংলা ভয় করি না মরণে তাই না এভাবে কিন্তু তাকে গ্রেফতার করা হলো কিন্তু আপনি মিডিয়াতে কথা বলার কোনো সুযোগ পাবেন না আপনাকে গেস্ট হিসেবে ডাকছেই না আপনি দেখেন টকশোর গেস্ট কারা এখন এ পক্ষ পক্ষ দুই পক্ষই দেখেন কাজেই আহ বিএনপির নেতৃবৃন্দ সংখ্যায় কম থাকলেও তারা মিছিল মিটিং করেছে আর একটা কথা বলি আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে একটা ফারাক আছে বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ দেখবেন যেহেতু রাজনৈতিক দলটাও বা আওয়ামী লীগের অনেক নতুন তারা পরবর্তীতে অনেকে জাতীয় পার্টিতে জয়েন করেছেন তারা অন্য অন্য দলে ছিলেন সেখান থেকে এসে আওয়ামী লীগের অনেকও বিএনপিতে চলে গেছেন এরকম অনেক জায়গা থেকে নিয়ে যে কিন্তু আহ মানে প্রয়াত প্রেসিডেন্ট জিয়া রহমান বিএনপি একটা দল গঠন করে কি ওরেটা কিংস পার্টি বিএনপি কিন্তু একটা কিংস পার্টি কিংস পার্টি হ্যাঁ কিংস পার্টি আর একদম সাধারণের ভিতর থেকে উঠে আসা একটা পার্টির আদর্শগত মধ্যগত পার্থক্য কিন্তু অনেক সো এখনো এর মধ্যে দেখবেন যে আমূল লীগের নেত্রীbindo বা একদম সাধারণ জনগণ মানে সাধারণ যারা আপনি একজনের নামও বললেন ছাত্র লীগের শহীদ নাকি শহীদ হ্যাঁ এরকম ঝুটিক একটা মিছিল করে ফেলছে গোপালগঞ্জে যে চিত্র আপনি দেখেছেন সেখান থেকে কি প্রমাণিত হচ্ছে না তারা তো করছেই কিন্তু যারা ধরেন আপনার না কিন্তু যারা শেখ হাসিনার আশেপাশে ছিলেন তারা তো ছিলেন কাইন্ড অফ কিং তাই না তো সাধারণ মানুষকে বাদ দিয়ে এরকম কিংদেরকে পাতানো কিংদেরকে নিয়ে থাকলে পরিণতি তো এমনটা না হয়ে কি ভিন্ন হবে নাকি আহ মাননীয় প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনা যখন দেশে ফিরলেন একাশি সালে তখন আঙুলিক এরকম বিধ্বস্ত একটা অবস্থা ছিল পঁচাত্তরের পরে কি হয়েছিল সেই আঙুলি গে রমা রুমা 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 আমি একটু থামিয়ে দিচ্ছি কিছু মনে করবেন না হ্যাঁ সালে কিছু একাশির সালে আপনার বয়স কত আমার চার বছর চার বছর শুনে কথা বলবেন ন ন ন শুনে কথা বলবেন না সে যে গাড়িটাতে আসছে না তার পিছনে গাড়িটাই ছিল আমার

সেই শক্তিশালী দলটার নেতৃত্বে নিয়ে আসছেন উনি উনি দল এই দলকে গঠন করেন না আমি আমার জায়গার কথা যদি ধরি যে গোপালগঞ্জের একটা উপজেলা আমার বাড়ি এবং সেখানেও কিন্তু মানে সাধারণ মানুষের ভিতরে প্রচুর সমর্থক ছিল কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসাবে খুব বেশি স্ট্রং ছিলেন না এবং উনি আসার পরে কিন্তু ওনার হাত ধরেই আমার উপজেলা হচ্ছে মুকসুদপুর সেটা একটা একদম সুসংহত একটা রূপ পায় হ্যাঁ এবং ওখানে আমি দেখেছি যে আমার ফ্যামিলিও কি করেছে তো ওই সময় জাতীয় পার্টির ক্ষমতায় এবং মানে আমি যখন একটু বড় হয়েছি আর কি তখন আমি জাতীয় পার্টির ক্ষমতায় দেখেছি আহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মোহাম্বান চৌধুরী আহ উনার দমন পীড়নে আসলে আওয়ামীগ বেশ কোন ঠাসা ছিল এটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা আর এখন যে অবস্থা সুলতানা দেখবেন যে এর মধ্যে থেকেই নেতৃত্ব তো চাপিয়ে দেওয়া না নেতৃত্ব তৈরি হয়ে যাবে এখন যারা আওয়ামী লীগের হাল ধরছে এখন যারা বাংলাদেশে এই যে আপনারা দেখছেন যে ছাত্রলীগের ছেলেটা যে ছাত্রলীগের মেয়েটা রুমাকে আবার থামাবো একটু রুমা নিশ্চয়ই আওয়ামী লীগের আওয়ামী লীগের পিলার বঙ্গবন্ধু আওয়ামী লীগ তার সেকেন্ড সেকেন্ড লেয়ার তৈরি করেছেন তাজুদ্দিন ইসলাম থার্ড লেয়ার তৈরি করেছেন আব্দুল সামাদ আজাদ মালিক উকিল বঙ্গবন্ধু মারা যাওয়ার গেছেন দ্বিতীয় লেয়ার মারা গেছেন তৃতীয় লেয়ার সাহস সাহস পান নাই কিন্তু চতুর্থ লেয়ার আব্দুল রাজাক কিন্তু পিলার ধরছে শেখ হাসিনা সেই লেয়ার তৈরি করতে ব্যর্থ একটা রাজনীতিবিদ বাট আমার কাছে যেটা মনে হয় যে আউমলীর একটা আদর্শ এটা কোন ক্লাব না কোন মানে যার ফলে এটার আসলে বিনাশ নাই মানে এটা কোনোভাবে সম্ভব না এই এবং প্রতিকূল পরিস্থিতিতে নেতৃত্ব তৈরি হয় সুলতানা প্রতিকূল পরিস্থিতিতে সবসময় নেতৃত্ব তৈরি হয় নেতৃত্ব তৈরি হয়ে যাবে এবং আপনারা আউমলিকে দেখবেন খুব সুসংহতভাবে এবং অচিরি জি আমি শেষ আমি আপনাকে এটা এ rumor কথা আমি বলতে পারি যারা আজকে আউমলীর নেতা কর্মী আমরা দেখতেছি না এতদিন ধরে তো দেখছি তাদের মধ্যে কেউ আসবে না হয়তো দেখা যাবে যে একটা প্রান্তিক গ্রাম থেকে থেকে একটা যাবে আরেকটা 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 জিনিস বলি আপনার সঙ্গে আমি দি পোষণ করছি এই স্বাধীনতার পর থেকে উনিশশো সালের পর থেকে আমি বিএনপির কথা বলবো না জামাতে জাতীয় পার্টির কথা বলবো না জামাত তো তখন থেকে নিষিদ্ধ জামাত কি তার কর্মকাণ্ড সারা বাংলাদেশে বন্ধ রেখেছিল না তারা যেভাবে যেভাবে আমরাই তো রাজাকার রাজাকার তো একটা গালি তাদেরকে যেভাবে আমরা দমন পীড়ন করেছি আমি আমি ব্যক্তিগত ভাবে কিন্তু তাদেরকে কি থামাই রাখতে পারছি তাহলে আওয়ামী লীগকে যতই মারেন কেন আওয়ামী লীগ কেন থামে থাকবে আওয়ামী লীগ নিশ্চিত থাকবে না কিন্তু আমি শেষ করব খোকা আপনার কাছে যে আপনি বলছিলেন যে আপনারা কালকে ডক্টর ইউনুসের বক্তব্য শুনবেন শোনার পরে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন হয়তো এক সপ্তাহের মধ্যে সেটি কি আমাদের একটু আভাস দিতে পারেন কিনা হ্যাঁ আমি স্পষ্ট ভাষায় বলি আমরা মুক্তিযোদ্ধারা এখানে কোন রাজনৈতিক দলের যদি কেউ তার সিম্বল থাকে পেছনে সে আমাদের সদস্য হতে পারবে না আমাদের সদস্য হবে তারাই শুধু আমাদের মতো যারা পরে মরে যাব আর মুক্তি একাত্তরের প্রজন্মে বিশ্বাসী এটা ভাগনা হতে পারে আর একাত্তরের সন্তান সন্ততি এদেরকে নিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করব বলে ঘোষণা দিব এরকম তো প্ল্যাটফর্ম অলরেডি আছে না মনে আমুক্তি যুদ্ধদের নিয়ে অনেক রকম প্লাটফর্ম আছে হ্যাঁ যে আমরা আমাদের আছে আলাদা না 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 সেটা না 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 আমি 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 একটা কথা বলি যেটা হলো মুক্তি সংসদ আছে যেটা কা বিলপ্তি বিএনপি চাচ্ছে তাদের লোকজন দিয়ে এটাকে দখল করার জন্য নইম জাহাঙ্গীর উলফাত এন্ড সাদেকদেরকে দিয়ে দখল করা এরকম কিছু না এটা টোটালি যেটা একটু আপনি ধারাবাহিকতা একটু সময় আসুক পাঁচ সাত দিনে ওটা অপেক্ষা করেন আপনি অবশ্যই শুনতে পাবেন যে আমরা একটা প্ল্যাটফর্ম যেটাতে আমরা যে মন্টুভাইকে ভাইকে মন্টু আমরা যেরকমটা প্রতিবাদ করেছি সেরকম একটা প্রতিবাদ আমরা করব যেখানে আমাদের মধ্যে স্বচ্ছতা থাকবে প্রচণ্ডভাবে স্বচ্ছতা থাকবে এটার মধ্যে সত্যিকার অর্থ কোনো পলিটিক্যাল কালার যেন আমাদের কাছে না আসে সেই জিনিসটা আমাদের মধ্যে চরমভাবে থাকবে আর আমরা কখনোই এটা শেয়ার হওয়ার জন্য যে ক্ষমতা শেয়ার হওয়ার জন্য করব না কিন্তু এই জিনিসটা আবার স্পষ্ট ক্ষমতা শেয়ার জন্য করব না আমাদের আমাদের অনেক সময় অনেক উদ্যোগ থাকে ভালো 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 অনেক চমৎকার সব আইডিয়া নিয়ে আমরা যাত্রা শুরু করি কিন্তু শেষ পর্যন্ত নানান কারণে সেই সেই যেই উচ্ছ্বাস উদ্দীপনা যেই একটা স্বপ্ন থাকে সেগুলো কেন যেন বাস্তবায়ন হয় না আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হোক সেই প্রত্যাশা রাখছি